হ্যালো গাইস, আমাদের Brother Sazzad এখন উঠতে যাচ্ছে নানজিং টেক ইউনিভার্সিটির পপুলার সেই গাছ, যেখানে
রাজু বন্ধু, আমার মাথা ধরে
যেটাতে আমি প্রতিদিন চুরি করে খাই। হ্যাঁ
হ্যাঁ, ওই আমি না, Sazzad Brother Sazzad চুরি করে না, আসলে এটা আমাদের রাইট আছে, এটা আমাদের হক।
না, তোর কথা কয়। হ্যাঁ, হক মাওলা।
এই যে সে ফেমাস ফল,
এ কই রে, ভালো তো পাই না বেটা।
এটা হচ্ছে গ্রামের সেই Brother Sazzad, যে কিনা
না, গ্রামের সেই কাকা তো ভাই। অপু কেস ধর, কেস ধর, ওইখানে যাবে ও।
করেন।
এ হচ্ছে অপু ভাই।
দেখলি তো এত কষ্ট করে পাইরা মনে হয় মানে মাটিতে নষ্ট করতেছে। অপু এগুলা বড় বড় আছে, ধর না,
আপনি পকেটে ঢুকেন না, আমি পাই নাই। খারাপ নেই, এটা খাই নাই। ভালো গাছ পড়া নেই গাছ।
ধর ধর,
এদিকে দেন।
বন্ধু ভালোটা দে, thank you. এটা হচ্ছে প্রকৃত বন্ধু, ভালোটা আমারই দিছে।
আর নিবি?
না, অনেক অনেক
আরে ধর।
আরো পারো, আরো পারো, সমস্যা নাই, উঠছে কষ্ট করে।
মাল দুইটা করে একসাথে দিলে হবে।
তুই দুইটা ইয়া ক্যাচ ধরতে পারতেস না, হাই হাই, এই ছেলেটা কি ক্রিকেট কোনোদিন খেলেও নেই?
রাজু ভর্তা বন্ধু, ওরে ভাই, এই ডালটা পুরোটাই উপরে সবগুলোই পাকা। বন্ধু, এই গাছ কি ডাল ভাঙার চান্স আছে?
না না না, আছে, তবে একটু নরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম নরম, রিস্ক নিস না,
ডাল কি নরম না শক্ত? হ্যাঁ, দুইটা পারমু।
রিস্ক নিস না, রিস্ক নিস না।
না না, কাছে যে গ্লাস ওগুলো পারি।
পেটে গাছ গাছ।
অপু এই যে ডালটা নে, ডালটা নে,
অসংখ্য ফল অপুর হাতে।
ফেলাইছো তো আবার। আচ্ছা ধর,
হ্যাঁ বন্ধু দাও। Yes, Finally.
bye. ভাগ্যিস তুই ভিডিওতে আসিস রে, নাহলে তোর ডাল কেটে। অপু ধর,
বন্ধু আর বেশি পারিস না, বাকি হলো চাইনিজের জন্য রেখে দে।
চাইনিজ রে তুতি, ধর।
আমি তো খাইতে দিবেন না বাবা।
আর পারমু?
না না, আর লাগবে না।
ওকে,
খাই।
বন্ধ করিস না, বন্ধ করিস না। সেই জীবন ঝুঁকি নিয়ে বন্ধু বান্ধবকে ব্লগের
ফল পেরে খাওয়ালো আমাদের Brother Sazzad.
সহিত খাওয়াইতে হইতেছে।
ফলটা খুব দেখতে খুব চমৎকার, real one yummy. Finally, I got a lot of fruits. It's very yummy and tasty.
রাজুর বিচি চারটা,
这个叫什么？朋友，
রাজুর বিচি চারটা।
我听不懂，我不知道，我不知道。
ব্যাকগ্রাউন্ডের নয়েজ সবাই ইগনোর করবেন, বাকিটা রাজু কইছে পুচি দাও। এতদিন যে চুরি করে খাইলি, মানুষ চুরি করার পরও একটা জানে যে না এটা চুরি করছি।
这个水果。
সুগো এটা কি বন্ধু, এটা কি? ওইটা মানে বাংলা কি, বাংলা বা ইংলিশ কো, যেটা চাইনিজ কইছিস?
মানে এটা হচ্ছে ফ্রুটস, ফল, জানি না আমি এটার নাম কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা খুব দেখতে সুন্দর এবং খুব টক,
হুম,
এই আর কি।
তার জন্য আমি নুন মরিচ দিয়ে খাই।
খাই খুব দিব আমি,
বন্ধু সামনে আইতেছে, দিবি এগুলা কি?
না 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 না,
ওর পিছনে ছেলে না থাকলে দিতাম আমি।
আচ্ছা,
আস্তাগফিরুল্লাহ, তুই কি ব্লক করতেছিস? বন্ধ কর।
তো সর্বশেষ রাজু পছন্দ মতো বা মনোমতো কোনো চাইনিজ মাইয়া না পাইলে, না পাওয়ায় আসলে এখন মনের খায়েশ আইর দ্বারাই পূরণ করব, যে আইকে এই যে চুরি করা ফল দিব। দেখা যাক I reaction কি হয়, নাকি আই, নাকি রাজু? চলেন আমরা একটু ঘুরে আসি, আজকে আপনাদের আইর সঙ্গে পরিচয় করে দিই।
ছোট ভাইরা আছে,
আর সমস্যা কি তো, সমস্যা কি?
আরে বাবা,
দে না আই কি কই দেখি।
আরে
可以吃。
这个可以的，
给我的，给我干嘛？
这个给你的，হ্যাঁ
这个酸不酸？
嗯，很好吃。
হ্যাঁ，
好吃啊！你吃了吗？
这个是你吃了吗？
这个你吃了吗？
你吃了吗？
我吃了，我吃了。
我吃，这个是杏，叫杏子。
这个叫，
哦，枇杷，哦，枇杷，叫枇杷，
哎哎，这个叫什么？
枇杷，枇杷。
啊？枇杷。
枇杷，
嗯，
আচ্ছা, পছন্দ হয়েছে?
হ্যাঁ ছি ভাই, এটা আন্টি ভাই ভালো।
这不知道是熟了。对，你等会吃。
এই বেটা, আমি কি ওইটা কইছি কইছি?
谢谢啊，谢 谢，谢谢，谢谢，谢谢。
thank you দিছে, thank you দিছে। ওকে ওকে, বাই বাই। এখন কি খাওয়াবি
আমি খাওয়াবো।
তুই? তুই কই আনলি না যে চল ক্যান্টিনে যাই কিছু খাবে?
আচ্ছা ব্লগ অফ করে বলতেছি কি খাওয়াবো।
হ্যাঁ, তুই ব্লগে ব্লগে ব্লগ, তুই ব্লগে দে।
ব্লগ অফ কর তারপর
তুই যে চাটগাঁইয়া যে কত যে দিলদার, এটা প্রকাশ করতে হবে না?
না, আমার এটা প্রমাণ করতে হবে না, আমি দেখাই খাবারে খাওয়াই না।
হ্যাঁ, দেখাই খাওয়াস না, না?
ব্লগ অফ
ওকে ওকে, বাই। কিছু কবি না এখন যে আমি যে এই যে কইতাছি, তুই কিছু হ্যাঁ মন্তব্য দে।
শুরু করো বন্ধু। না না, আমি কিছু বলার নেই, তুমি বসো, স্টার্ট করো, শুরু করো।
তুই যে কইলি যে তুই খাওয়াইতেছিস, এটা ভিডিওতে
খাওয়ার সময় কথা ছি
বন্ধু এগুলো কি গাজর?
নিতে হবে।
ছি ছি ছি, আমি এরকম কিছু বলি নাই।
বন্ধু এগুলো কি গাজর?
আচ্ছা, তুই যে ডাহা যে মিথ্যা কথা কইতেছে এই বিষয়ে কিছু কবি?
খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়া শুরু করো। না, আমি সত্যি কথা বলি, আমি কিচ্ছু বলি নাই।
ও যে কইলো আমাকে ভিডিও কর যে আমি খাওয়াইতেছি, নাইলে চাটগাইয়াদের মান সম্মান যাবো, কিচ্ছু বলে নাই।
কিচ্ছু বলি
মানে কি কব, রুমমেটদের কাছে আমি হেরে গেলাম।
খাওয়ার সময় কথা বলতে নাই বন্ধু, খাওয়া শুরু করো। হ্যাঁ ভাই বসো, খাওয়া শুরু করো।
ঠিক আছে,
এটা কি
এটা হচ্ছে টমেটো মেবি, গাজর গাজর গাজর।
এই এটা আবার ওই পর্ক নাকি তুই?
হ্যাঁ
পর্ক নাকি?
না না পর না, গাজর গাজর।
এই একদিন আমি এরকম পাইছিলাম বেটা।
এখানে জীবন এগুলো পকটা না, এগুলো সবজি, গাজর, টমেটো।
তুই শিওর তো?
খাই না।
না না, লাল লাল করতেছে তো এই জন্য বলতেছে।
আরে একটা খাইলে তো বোঝা যায়।
না, আমি একদিন পর্ক নিয়ে বেটা ফেলাই দিছি।
না এটা গাজর, এটা পক জীবন হবে না।
খাই যা
তুই কেমনে বুঝবি এটা গাজর না পর্ক
তুই খাইস না তো?
হাই খাওয়াবে।
হবে না?
তোরা জিগাই নিতে পারছিস, জিজ্ঞাস নাই?
আমি জিজ্ঞেস করি
আমি একদিন বুঝছস পর্ক নিছি, বুঝছস, গরুর মাংস মনে করে পর্ক নিয়ে পরে খাইতেছি, নরম নরম খুব।
না, এটা হচ্ছে হাঁসের মতোই একটা দেখো না।
মুখে নিয়ে দেখ না, মুখে নিয়ে।
আমার ভয় লাগতেছে নিস না।
আরে ভাই মুখে নিলে তো তোর ইয়া হইতেছে না, যে পর্যন্ত খাইতেছিস না।
না না না, দরকার নাই, খাবো না। অন্য কিছু আছে, এগুলো ট্রাই করি।
বন্ধু তুই তাহলে এক কাজ কর, উপর থেকে ওইটা ফেলাই দে, এই যে উপর থেকে পর্দাটা।
7টা টাকা ওটা একদম মাটিতে সকাল সকাল
আর নাহলে শুনে আয় না যে এটা কি পর্ক কিনা।
আই বলতে পারবে। যা, আমি জিজ্ঞেস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করে আয় যা। তো রাজু যাইতেছে পর্ক কিনা এটা অনুসন্ধান করতে, দেখা যাক।
সকাল সকাল 7 টাকা মাটি,
এটা আর এটা 60 টাকা। কটা ডিম নিয়েছিলি? 4টা। 4টা ডিমে 60 টাকা কেমন হয়? ডিম কত?
6 টাকা আসছে।
6 টাকা। আর পরে আরো 1 টাকা দিলি।
আর কেউ ডিম ডিম নিচ্ছি এই জন্য এটা এটা খাইতে পারবি,
হ্যাঁ এটা ভালো।
I don't know.
না পর্ক না, অন্য কিছু কিন্তু পর্ক না।
Pork না, চুরো না, এটাই কি।
তাহলে খাওয়া যায়।
তাহলে খাওয়া যায়। জমিয়ে খাইতেছে রে।
শুরু কর।